থেকে শ্রীরামপুর নিবাসী তপন বিশ্বাস মহাশয়কে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই হচ্ছে সুশীল কাকার দোকান, সুশীল মিস্ত্রি,
দেখতে সামান্য বয়স আনুমানিক 62 করে যোগাযোগ করবেন।
সাইকেলের মিস্ত্রি, পদবিও মিস্ত্রি।
তাকে 2000 টাকা দিয়ে পুরস্কৃত করা হবে।
সুশীল কাকার বাড়ি আমাদের পাড়ায়।
406।
ছোটবেলার থেকে দেখছি, মানে জ্ঞান হওয়ার পরের থেকে সাইকেলের কাজ করে। আমি বিভিন্ন চলচ্ছবি করি বিভিন্ন মানুষের।
এই দেখে যা কি হয়েছে, দেখে যা কেন এরকম চলে যায়। তা তুই তো বুঝিস নি।
এই যে আমার সাইকেলটা সারাই করছে। কাকা, তোমরা কয় ভাই বোন?
আমরা চার ভাই দুই বোন।
চার ভাই দুই বোন। এখন কয় ভাই জীবিত আছে?
দুই ভাই আছে আর দুই ভাই নাই, দেশ চলে গেছে।
মানে সচিন কাকা তুমি, তাই তো? আর মেজদা তো কদিন আগে মারা গেল, আর বড়দা মারা গেছে।
বর্তমানে গেছে এই ছেলের চাকরি কর জল যাচ্ছে
ও, তার আগে বড়দার মনে হয় এই দোকান ছিল, তাই না?
না
মেজদা ছিল। মেজদা এই দোকান তোমার দোকানদারি দিয়ে চলে গেছিল ওইখানে।
বেলু।
ওখানে গিয়েও কি সাইকেলের দোকান করে?
হুম,
আচ্ছা, বেলুড়ে। তুমি পড়াশুনো করেছিলে কোন পর্যন্ত?
ও পড়াশুনো কোথায় করলাম?
মানে বিনোদ দাদু ভর্তি করে দিয়েছিল।
হ্যাঁ, দিলে কি হবে? খাওয়া তখন খাওয়া যেত না,
অবস্থা খুব খারাপ ছিল ছোটবেলায়, তাই না?
তখন খাওয়া যেত না।
বাবা মারা গেছে কি খুব ছোটবেলায়? আর মা মারা গেছে পরে,
মারা গেছে তাও তো।
তাও ছোট। তাহলে তোমার খুব কষ্ট করে মানুষ হতে হয়েছে। আগে কি ওই বেলুড়ের ওখানেই তুমি কাজ করতে?
হ্যাঁ, না, দক্ষিণ এখান থেকে দক্ষিণ থেকে গেলাম না।
বেলুড়েই কাজ করতে, দক্ষিণেশ্বরে?
আচ্ছা,
এই দোকানটা কত বছর করছো?
তা তো
50 বছর হয়ে গেছে। 50 বছর হয়ে গেছে। বাবা। এই যে জানলা দেখা যাচ্ছে, জানলার পিছনের অংশটা ওই কাকার। আসলে রেলের, এখানে সব জায়গায় রেলের, কিন্তু কাকার দখলে। অনেক বছর ধরে কাজ করছে, এই স্মৃতিটুকু থাক। এই যে আমাদের এক সংখ্যার গেটের এই গেট পড়েছে, এই যে বেরিয়ে যাচ্ছে বনগাঁ থেকে রানাঘাটের দিকে ট্রেন। কয়েকদিন আগে পুরী গেছিলে কি সপরিবারে? ছেলে, বৌমা, নাতি, মেয়ে সব? বাহ, ও, কাকিমা গেছিল?
মেয়ে এখন যায়নি।
যাক, ঘুরে এসছো। কদিন ছিলে পুরীতে? কাকার ছেলে এবং বৌমা দুজনেই পুলিশে চাকরি করে। আর মেয়ের তো অনেকদিন বিয়ে হয়ে গেছে। মেয়ের বিয়ে হয়েছে কোথায়? রানাঘাট। আর ছোটবেলার থেকে একই রকম দেখে গেলাম, শুধু চুল টুলই পেকেছে, কিন্তু শরীরে কিন্তু সেভাবে বুড়ো হয়। বয়সের আসলে খাটাখাটনির মধ্যে থাকে তো, সবসময় পরিশ্রমের মধ্যেই থাকে।
এখন নিয়ম রয়েছে বল।
না, তোমার বয়সের ছাপ তোমার কাজের গতিতে পড়েনি। আসলে এইসব মানুষদের দেখে যদি আরো মানুষ কর্মঠ হয়, অনুপ্রাণিত হতে পারে। আমি এখান থেকেই সাইকেল টাইকেল সারাই করি। সাইকেলও তো আমার সেই ছোটবেলার সাইকেল। তোমাদের ওই পাড়ার দিকটায় শিক্ষা বিস্তারে বিনোদ দাদুর অবদান আছে। বিদ্যালয় প্রতিষ্ঠা বা ওখানে আশ্রম করে ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো অনেক অবদান আছে। প্রতিদিন বাড়ি যেতে যেতে কিরকম সময় বাড়ি যাও প্রতিদিন?
ও আমার।
তিনটে বেজে যায় তো। তবে খেয়ে একটু বিশ্রাম, রাত্রে আবার 8:30 9টা। যাক, ভালো থাকো, সুস্থ থাকো, যতদিন কাজ করো সুস্থ শরীরে থাকো, সুস্থ সবল থাকো।